হোলো পাচুর হল না ওই বিয়ে হলো পাচর বল ঘটনাতে আজ তোমরা শোনো না সবাই জিনে রাখো না ওই বিয়ে হলো পাচুর হল না ওই বিয়ে হোল পাচুর হল না

আজ তোমরা শোনো না সবাই রাখো না ওই বিয়ে হল না ওই বিয়ে হল

তোমার যাওয়ার আগে মাওয়ার আগে মাঝে বৌ যাওয়ার আগে মা

ہیدھا اے جیتے آکا تے کرناتے اب لوک میں شویت ہوں شیر تو مکا چورنی زمین تے پڑی رئی شیر تو مکا چورنی زمین تے پڑی رئی اگی دے خبر پے ماں تک نہ خبر پے ماں تک نہ خبر پے ماں تک نہ اسی نکرتا